কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল, সোনা ঝরেছে ঝরে পড়েছে, কি মিষ্টি সকাল। কয়েকদিন মেঘলা ওয়েদারের পর আজকে একদম ঝলমলে আকাশ, কি অপূর্ব লাগছে। এ একটা আর একটা নতুন ধরনের, এই হচ্ছে প্রকৃতি, ক্ষণে ক্ষণে রং বদলায়, আর সেই রঙকে আমাদের মতো মানুষগুলো মানে সুন্দরভাবে এনজয় করে। আর এখানে দেখো মা একদম একনিষ্ঠ মনে কাগজ পড়ে যাচ্ছে, বিশ্ব ব্রহ্মাণ্ড একদিকে, মা একদিকে কাগজ নিয়ে ব্যস্ত। আর কোকো বাবুর আনন্দ দেখো, অনেকক্ষণ বাদে দেখেছে ঘুম থেকে উঠে, ও তো অনেকক্ষণ বাদে দেখলে ও এরকমই আনন্দ প্রকাশ করে। আর আমাদের কর্তামশাই এখানে খুবই কাজে ব্যস্ত, একসঙ্গে অনেকগুলো কাজ করছে। যাই হোক,
করে কোয়ালিটি টাইম স্পেন্ড করছি। সকালের দিকের যে সমস্ত কাজগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে একটু সকাল সকালেই উঠেছি কোকোবাবুর জন্য। উনি তো খুব সকাল সকাল ভোরে উঠে পড়ছেন, যার জন্য আমাদেরও উঠিয়ে দিচ্ছে। একদিক থেকে ভালো, কাজগুলো তাড়াতাড়ি বেশ কমপ্লিট হয়ে যায়। তো আমার মনে হয় আমাদের মতো হাউস ওয়াইফ যারা, তাদের তো সারাদিনই কাজ, মানে ঘুমের সময়টুকু রেস্টের সময়টুকু বাদ দিয়ে সারাদিনই কাজ, কাজ খুঁজলেই কাজ। তো সেই হিসাবে নিজের জন্য একটু সময় বার করে মাঝে মাঝে টাইমটা স্পেন্ড করতে হয়। আমিও ঠিক তাই করি, আমার ভালো লাগার জিনিসগুলো সেই সময়গুলো করি। চার দেয়ালের মধ্যে থেকেও নিজেকে ব্যস্ত রাখার অনেক পন্থা আছে, সেটা নিজেকেই বের করে নিতে হয়। না হলে ওই বিভিন্ন রকম অনেকের মধ্যে শুনি বিভিন্ন হতাশা, অমুক তসুক, যেটা আমার একদম হয় না, একেবারেই থাকে না। আমি সব সময় ব্যস্ত, সব সময় ব্যস্ত। এইবার যাব আবার দুপুরের রান্নার দিকে, চলো সঙ্গে থাকো।
রান্নাবান্না সেরে নিয়ে আমি এখন কোকোকে একটু লোশনটা লাগিয়ে দিচ্ছি। ওর স্কিনের ডাক্তার যেটা বলেছিলেন স্কিনের প্রবলেমটার জন্য, এই কারণে অনেকটাই কমে এসেছে, একটু আছে, সেই জন্য ওকে দিয়ে দিচ্ছি। আর ও দেখো আরামে কীরকম ঘুমোচ্ছে। একটা কথা কি জানো তো, স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কথাটা শুনতে যতটা সহজ, সত্যি কথা বলতে কি অতটা কিন্তু সহজ নয়। জীবে প্রেম কথাটা এটা নয় যে দুবেলা দুটো খেতে দিলাম বা কিছু, বা একটু মাথার বাসস্থান দিলাম। একটা কুকুর, বেড়াল, যাই হোক, যে কোনো পশু পাখিকে যখন আমরা বাড়িতে নিয়ে আসি, তাকে সন্তানের মতো করেই কিন্তু মায়া পড়ে যায় তার ওপর। তখন আর মনে হয় না যে সে নিজের সন্তান নয় বা মানুষ নয় সে। এরপর সন্ধ্যেবেলা গেছিলাম একটু সেজদির বাড়ি। সেজদি একটু ফোন করেছিল একটা জিনিস দেখানোর জন্য। গিয়েছিলাম খুব অল্প সময় থাকবো বলে, তো এমন একটা টান এসে গেল। আসলে সেজদির বোন ভগ্নিপতি আর ওদের বাচ্চাটা এসেছে আয়ুষ। আর জানোই তো বাচ্চাদের টান তো একদম সাংঘাতিক টান, সেই টান উপেক্ষা করা যায় না। তো অনেকটা সময় থেকে এলাম।
চাঁদের হাসি গানটা করো চাঁদের হাসি
হাসি
জোরে কর।
তখন গলাটা ধরে রাখতে বলে আরো আসতে।
তখন আসতে হয়ে যায়, শুনতে পাবি না তুই, এমন করে
হুম, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর।
একটু করো করো।
ওটা খেলনা, ওটা তোমার খেলনা, সব খেলনার মধ্যে।
হ্যাঁ, ঢালবে দেখ না সব এখন।
ও
মামুনি কোনটা নেবে?
ওরে বাবারে, কত খেলনা তোমার।
মামুনি কোনটা নেবে?
আলো জ্বলবে,
আলো জ্বলবে।
এইটা তাহলে মামুনি, এটা মামুনি নেবে?
দেখি একটু দেখাও তো।
মামা নেবে, আমি নেবো।
তুমি নেবে? ও
গুলুয়া নেবে?
তুমি মণিকে দেবে? একটু মণিকে দেবে?
আমায় একটা দেবে, আমায় একটা দেবে।
দেবে?
মামা কোথা? মামা।
মামা কোথায় পেলি?
মামা কোথায়? মামা কোথায়? ও বুলবুদা বলে চলে গেছে তাই।
হ্যাঁ, বলছি মামা মণি বলছে।
ভাবছি বোধহয় বুলবিদা আসবে তাই। মামা কোথায় মামা?
আর বাবান দাদা কোথায়? বাবান দাদাকে তো চেনে।
এই গাড়িটা কি সুন্দর, এই গাড়িটা কি সুন্দর।
বাবান দাদা
আর জিম্বো কাকাকে ডাক, জিম্বো কাকাকে ডাক।
জিম্বো কাকা
হ্যাঁ, জোরে ডাকবে।
সবাইকে চেনে?
হ্যাঁ, সবাইকে চেনে ও।
তুমি জিম্বো কাকাকে চেনো, সবাইকে চেনো, লক্ষ্মী ছেলে তো।
আচ্ছা, 1 2টা বলে দাও, 1 2টা।
1 2 3 4 5 6 7 8 9 10।
হুম হুম, হাততালি। কি ভালো, কি ভালো, কি ভালো, কি ভালো।
অ আছে, অ অ
A B
হুম
হ্যাঁ, ওই দিকে তাকিয়ে বলো।
D F F C
হুম
ওই করে দেবো।
D F F।
হুম।
উল্টো
মাম্মাই
এপে আগে বোঝা।
পাল্টা বলছে
বৃষ্টি পড়তে, মাম্মাই বৃষ্টি পড়তে,
ও মামনির বাড়ি বৃষ্টি পড়ছে? ও নিশ্চয়ই এটা পড়াতে পড়াতে মামনির বাড়ি বৃষ্টি পড়ছে।
বুম বুম বৃষ্টি পড়তে, বুম বুম।
ঘুম ঘুম করেছে, এরম করে মেঘ ধরে ডেকেছে।
তুমি ওকে বলা হয় না।
ও ও বাবা, কত বই আবার। বাবা, আয়ুষ তো কত লেখাপড়া শিখে গেছে।
গুলো আসছে, গুলো কাছে পড়তে বসতে
বাবা, এগুলো কি দেখাও তো।
বেশ বড় বড়।
এ ফর
এ ফর অ্যাপেল বলো।
অ্যাপেল মানে
বলছে আমার পড়বো না, পড়বো না, ভালো লাগে না।
দাঁড়াও দাঁড়াও, ছবি দেখবে এখন।
আর অপ অনেকক্ষণ ধরে পড়লে বলবে অনেক পড়া হয়েছে।
কত কাই দেখ, কত কাই
হ্যাঁ, ওটা কি?
দেখ, কত কাই
কত গাই,
হ্যাঁ, কত গাই ওইটার মতো।
কত কাই কত কাই কত কত কাই কত কাই কত কাই।
হ্যাঁ, কত কত গাই, কত গাই না।
কত গাই।
এখন দেখবে দেখো সব।
বাবারে,
এই অপরূপা কোন দিকে গেল?
এই
এইদিকে গেল। ও সেলো পেন পেপার আনতে গেল বলছি।
ধরিয়ে না।
আমটাকে ইয়ে করে আমার ঝুড়ি গেল একটা মাঝখান থেকে, একটা বড় সেই পিঙ্ক কালারের ঝুড়ি কিনেছিলাম, ওই ঝুড়িটার মধ্যে আম নিয়ে যাবে।
তাকাও,
Tata, good night.
Tata, Good night.
Hampi দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও।
আর ভাতুকে একটা বলো, হাম্পিটা কে দেবে?
ভাতুকে ঘুমিয়ে পড়তে বলো।
একটু হাম্পি দাও, একটু হাম্পি দাও, একটু হাম্পি।
হাম্পু দাও। আরে হাম্পুটা দাও।
দেখে গাড়িটা চলছে দেখে।
বাহ, কি মিষ্টি, কি মিষ্টি, কি মিষ্টি, কি।
আর ভাতুকে ঘুমিয়ে পড়ো বলো, ভাতুকে
আচ্ছা ঠিক আছে,
সবাইকে
এত সুন্দর করে একটা ভাতুকে ঘুমিয়ে পড়ো।
ভাতুকে ঘুমিয়ে পড়ো।
এত সুন্দর করে বলে ভাতুকে ঘুমিয়ে পড়ো।
আয়ুষের মিষ্টি মিষ্টি কথাগুলো শুনে না চলে আসতে ইচ্ছা করছিল না, কিন্তু কি করব বলো, বাড়িতেও তো দুটো বাচ্চা রয়েছে, তাদের টানে চলে এলাম। এসে দেখি ও বাবা, কোকো দেখো, মানাই আর কোকো খেলা করছে। আর এই সন্ধ্যাবেলাটা না ওর রোজ নয় কাগজ নয় কোনো কাপড় টুকরো নিয়ে ও ছিঁড়ে ছিঁড়ে খেলা করে আর ছুটবে। ওকে এই সময়টা একটু কেউ সঙ্গ দিতে হয় ওকে ছোটার জন্য।
আর এই সময় না ও মানে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে কোলে ওঠে, মানাই থাকলে তো মানাইয়ের সঙ্গেই করে, আর না হলে কাউকে না কাউকে একটু এই সময়টা ওকে দিতে হয়, না হলেই ওর মুড অফ হয়ে থাকে। খুব খেলার মানে এই সময়টা ঝোঁক থাকে আর কি। তো মানাইকে সামলাতে পারছে না, ওই জন্য মানাইকে বললাম টুলটা নে। এই টুলটা দিয়ে না ও অনেকটা ভয় পায়, টুলটা সামনে নিয়ে গেলে ও ওর মতো ছুটতে শুরু করে আর সামনে আসে না। ওই জন্য মানাইকে বলছি টুলটা ধর, ও ওর মতো ছুটবে। এইবার দেখো না যেই টুলটা ধরবে, এই দেখো নে দেখেছো, যেই টুলটা ধরেছে না ওকে আর কিছু করতে হবে না, ও ওর রুটে ও পুরো এই 10-12 বার ছুটবে, ছুটে যতক্ষণ না ও প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে যাচ্ছে ততক্ষণ ও এরকমভাবে ছুটে যাবে সমানে। মানাইকে বলছি গরমের মধ্যে তুই আর ছুটিস না, তুই দাঁড়িয়ে থাক শুধু, ও দেখ নিজের মতোই ছুটে যাবে, যতক্ষণ না হাঁপাবে ও ততক্ষণ ছুটে যাবে। যেই হাঁপিয়ে যাবে তখন জল খাবে, খেয়ে ও শুয়ে পড়বে। এটাই ওর রুটিন, আমি রোজ দেখে অভ্যস্ত। ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে। আর আমার ব্লগ যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে অবশ্যই মতামত জানিও বা লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে সামনের দিকে এগিয়ে যেতে আমি আরও উৎসাহ পাই। কারণ দেখো যত তোমরা দেখছো আমি বুঝতে পারি আমার ভিউজ বাড়ছে, তার মানেই তোমরা দেখছো। তো যদি ভালো লাগে একটু জানিও, তাহলে আমি আর একটু মানে ইন্টারেস্ট পাবো এটাতে এগোনোর জন্য। কারণ এটা আমার খুব শখের জিনিস বা মুহূর্তগুলোকে রেখে দেয়া। আমি অনেক কাজের মধ্যে অনেক মানে কাজ সামলে এগুলোকে করি। আর একটা অনুরোধ করছি, যারা এই পশু পাখি বাড়িতে পশু ভালোবেসে, তারা সকলেই কিছু না কিছু আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীদের কাছ থেকে কিন্তু বিরূপ ব্যবহার বা মন্তব্য তোমরা শুনতেই পাবে। এগুলোকে না প্রাধান্য দিও না, কারণ দেখো ভালোবাসা যার যার নিজের মনের ব্যাপার, মনের ফিলিংস, তারা কিন্তু সেই জায়গাটা তোমাকে কেউ দিতে পারবে না, কোনোদিনই পারবে না।